ছোট মুখে বড় কথা বলে গেলাম, ছোট মুখে বড় কথা বলে গেলাম। আমার আব্বা চরমোনাইয়ের একজন মুজাহিদ ছিলেন, একজন ত্যাগী মুজাহিদ ছিলেন। জীবন চলে যেতে পারে, তারপরও চরমোনাইয়ের মাহফিল কোনোদিন কামাই দেয় নাই। বরং সবসময় তার বক্তব্য ছিল এটা, আমার যদি যত অসুস্থ থাকি না কেন, প্রয়োজনে আমার লাশ চরমোনাই থেকে আসবে, তারপরও আমি মাহফিল কখনো কামাই দিব না। এই কথা আল্লাহ এমন ভাবে কবুল করেছেন। গত ফাল্গুনের মাহফিলে যারা গিয়েছিলেন, ফাল্গুনের মাহফিলের শেষ দিন শুক্রবার সকালবেলা আল্লাহর বান্দা চরমোনাইতে ইন্তেকাল করেছিলেন। ছোট মুখে বড় কথা বলে গেলাম, ছোট মুখে বড় কথা বলে গেলাম। এই ভুল যদি আবারও করেন, ইসলামকে পিছনে ফালাইয়া যদি কুফুরি মতবাদকে আবারও সামনে নিয়ে আসেন, তাহলে 16 বছর নয় 32 বছর এড়াতে পারবেন না। আবারও সেই জুলুমের শিকার হবেন, নির্যাতনের শিকার হবেন, শান্তির চক্ষু দেখতে পারবেন না কোনোদিন। যদি শান্তি পেতে হয় একমাত্র ইসলাম শান্তি দিতে পারে, এছাড়া আর কারো ক্ষমতা নাই। ঠিক না বাড়ি জোরে বলেন। ইসলাম ছাড়া শান্তি দেখতে পারবেন না। রাগ করতেছেন আমার কথাগুলা? আমি রাজনীতির কথা বলতেছি নাকি? বুঝেন রাজনীতি কারে কয়। সমাজের কিছু মানুষ আছে, হুজুর কোরআন হাদিসের কথা কইবেন, রাজনীতির আলোচনা করবেন না। এখনো অনেক জায়গায় টোকেন দেয়। অথচ আমি যদি বলি রাজনীতির বাইরে কথা বলতে হবে, তাহলে আমাকে এক নম্বরে কোরআনকে অস্বীকার করতে হবে। তাহলে কোরআন হলো সবচেয়ে বড় রাজনীতির কেতাব, ঠিক না বাড়ি জোরে বলেন। আপনি যদি বলেন সমাজনীতির কথা বলবেন না, তাহলে আমাকে মনে করতে হবে আমাকে কোরআন বাদ দিয়ে কথা বলতে হবে। আর কোরআন বাদ দেওয়া মানে কোরআনকে অস্বীকার করা। কোরআনকে অস্বীকার করে কেউ কোনোদিন নিজেকে মুমিন দাবি করতে পারে না, ঠিক না বাড়ি জোরে বলেন। সমাজনীতির কথা যদি বলতে হয়, তাহলে কোরআন হলো সবচেয়ে সমাজনীতির কেতাব। আপনি কোন দিকের কথা বলবেন? কোরআন শুধু কবরের বয়ান নিয়ে আসছে নাকি? কোরআন শুধু জান্নাত আর জাহান্নামের বয়ান নিয়ে আসছে? এইটাই তো এখন অবস্থা হয়ে গেছে, যার কারণে আমরা কোরআনকে মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ রেখে দিয়েছি, কোরআনকে মসজিদের মধ্যে সীমাবদ্ধ রেখে দিয়েছি। কিন্তু এই কোরআনকে টেনে যদি সংসদে বসাতে পারতাম, তাহলে কেউ পালাতে হতো না, কেউ দুর্নীতির শিকার হতো না, কেউ জুলুমের শিকার হতো না, কেউ মানুষ অত্যাচারের শিকার হতো না। সকল শ্রেণীর মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ভিন্ন ধর্ম অবলম্বী এবং সকল শ্রেণীর মানুষ, সকল শ্রেণীর মুসলমান যার যার ন্যায্য অধিকার ফিরে পেত, সবাই শান্তিতে বসবাস করতে পারত। শুধু তাই নয়, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, তিনি চেয়ারম্যান নির্বাচন করেছিলেন ইউনিয়নে। বাস্তবিক কথাটা বলার জন্য, ভোট চাওয়ার জন্য বলতেছি না। তো দাঁড়াবার পরে কিছু মহিলারা বলতেছে, যে হুজুরেরা যদি ভোট দেয় তাহলে সে তো চুরি করে আনতেও পারবে না, খাইতেও পারবে না, আমাকেও দিতে পারবে না। এর সে ভোট দিব অমুকের, হ্যাঁ আনতেও পারবে, নিজেও খাইবে, আমাকেও কিছু দেবে। তা আপনি কি করছেন? জেনে শুনে চোরের সাপোর্ট করেছেন। কি কথা কন না কেন? এটাই মানুষের ধারণা হয়ে গেছে। অথচ ভালো ভদ্র মানুষগুলো যদি থাকে তাহলে আর চুরি করার প্রয়োজন হয় না, ন্যায্য অধিকারগুলো সবাই ফিরে পায়। কাজে কোরআন সমাজ নিয়ে আলোচনা করছে কি করে নাই? কথা কন না কেন? সমাজের আলোচনা কোরআনের মধ্যে আছে না নাই? তাহলে আমাকে সমাজ নিয়ে কথা বলতে হবে। রাষ্ট্রের কথা কোরআনের মধ্যে আছে না নাই? তাহলে আমাকে রাষ্ট্রের কথাও আমাকে আলোচনা করতে হবে। কোরআনের মধ্যে রাজনীতির আলোচনা আছে না নাই? তাহলে কোরআনের বাহিরে আমার যাওয়ার সুযোগ না, আমাকে রাজনীতির আলোচনাও করতে হবে। কোরআনের মধ্যে সমাজনীতি আছে, কোরআনের মধ্যে রাজনীতি আছে, কোরআনের মধ্যে ইউনিয়ন কিভাবে চলবে, উপজেলা কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে, সংসদ কিভাবে চলবে, কোন সেক্টর কিভাবে চলবে, প্রত্যেক সেক্টরের সমাধান আল কোরআনের মধ্যে আছে না নাই? কিন্তু আমাদের থিওরি হচ্ছে আমরা মাহফিলে যাব, কিছু কবরের বয়ান শুনবো, ব্যাস বাড়ি চলে আসবো। এই জন্য আমাদের আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিন সবসময় একটা কথা বলে, এখানে যারা উপস্থিত আছি মাটির নিচে ভালো থাকতে চাই না এমন কোন মানুষ এখানে আছি বলেন? যে জীবনে মসজিদে যায় না, হেরোজের জিগান যে জান্নাতে যাবা নি, কাকা যাবো না মানে? আমরা হইলাম বংশীয় মানুষ সমাজের মধ্যে, আমরা যদি জান্নাতে না যাই এমন কোন লোকই তো দেখি না যে জান্নাতে যাইবি। তো গেটের সামনে দাঁড়াই থাকবো না, ঢোকে কেমন এটাও তো দেখবো। কি কথা কন না কেন? নামাজ না হইলে কি হবে? বেড়ায় দিনে হুজুরের লগে দেখা হয় আইতে যাইতে মসজিদের সামনে দিয়া, হুজুরে কি না লইয়া যাইতে পারবে আমাকে? কি লোক আছে না নাই? তাহলে বন্ধু, এখান থেকে আমাদের বোঝার বিষয় হলো, কোরআন যেহেতু কমপ্লিট কোড অফ লাইফ, আমার জীবনের জন্য যাহা কিছু প্রয়োজন সব বিষয়ের সমাধান কোরআনের মধ্যে আছে না নাই? কাজে আমি আপনাদের অনুরোধ করব, কোরআনকে আর মসজিদ আর মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ রাখিয়েন না, কোরআনকে সমাজের মধ্যে নিয়ে আসেন, কোরআনকে রাষ্ট্রের মধ্যে নিয়ে আসেন। আর কত অত্যাচার নির্যাতনের শিকার হবেন, আর কত জুলুমের শিকার হবেন। এবার কোরআনের শরণাপন্ন হন। কোন মানুষ অহেতুক মামলা খাবে না, কোন মানুষ অহেতুক পালাতে হবে না, কোন মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হবে না। যার যার অধিকার তার ঘরে বসে ন্যায্য অধিকার সে ফিরে পাবে। এটাই ইসলাম নির্ধারণ করেছে। এর বাস্তব প্রমাণ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তখন মানুষের সুখ দুঃখ বোঝার জন্য যখন রাত গভীর হয়ে যেত তখন নিজে একাকী বের হয়ে যেতেন, মানুষের ঘরে পাশে পাশে হাঁটতেন, এলাকায় খোঁজ করতেন কে কোন মুসিবতে আছে, কে কোন সমস্যার মধ্যে আছে। পরের দিন আবার হাউসে আলোচনা করে, সংসদে আলোচনা করে সেটা সমাধান করার চেষ্টা করতেন। এমন একটা সমাজ তিনি প্রতিষ্ঠা করেছিলেন যে সমাজের মধ্যে বাঘ এবং হরিণ একই ঘাটে পানি খেত।
এটা কিসের জন্য? কোরআনের জন্য। কিসের জন্য ভাই? যে সেই কোরআন আমরা সংসদে নিতে রাজি আছি না নাই? কি রাজি আছি না নাই ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এখানে হাত দেখাইতে গেলে এখন পাও জাগাই দিবেন, ওই পাশে গিয়া কইবেন যে আসলে দেখতে হবে জোয়ার কোন দিক, জোয়ার কোন দিক। ফাওয়াল ভাই অল্প দলের দিকে থাকলে লাভ আছে, জোয়ার কোন দিকে এইটা আগে দিবে। কিছু লোক আছে একা চুপচাপ থাকে, যেই কয় হ্যাঁ আসি বর্মিয়া, হ্যাঁ মাথায় লাড়া দেয়, দেখে জোয়ার কোন দিক, জোয়ার যেই দিক এটা অন্যায় হোক আর ন্যায় হোক আসি আপনাদের সাথে। মুমিন তো এই চিন্তা করবে না। মুমিনের খেয়াল হলো জোয়ারের ভাটা নাই, আমার জীবন যতদিন আছে ততদিন আমি ইসলামের সাথে আছি, আমার দেহে যতদিন প্রাণ আছে ততদিন আমি কোরআনের পক্ষে আছি। কোরআনের বাহিরে, ইসলামের বিপক্ষে, রসুলের আদর্শের বাহিরে, তাতে একাও যদি দাঁড়িয়ে থাকতে হয় ভিন্ন প্ল্যাটফর্মে কোনো মুমিন যেতে পারে না। ঠিক না বাড়ি জোরে বলেন। এজন্য আমাদের মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ইসলামের পক্ষে একা দাঁড়িয়ে গেলাম, কে আমার পাশে থাকবে আর না থাকবে এটা আমার দেখার বিষয় নয়, আমার ছেলেরাও যদি আমার সাথে না থাকে আমার কিচ্ছু আসে যায় না, আমি হকের পক্ষে একা ফজলুল করিম দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। তিনি একা হকের পক্ষে দাঁড়িয়েছিলেন বিদায় আজকে বাংলাদেশের মধ্যে হাজারো লক্ষ কোটি মানুষ আজকে ইসলামের বুঝ পেয়েছে, দ্বীনের বুঝ পেয়েছে। ইসলামের মধ্যে থেকেও পীরগিরি কইরাও যে রাজনীতি করা যায়, সমাজ পরিচালনা করা যায়, চেয়ারম্যানই করা যায়, মেম্বারি করা যায়, এটার বাস্তব নমুনা পীর সাহেব চরমোনাই দেখিয়ে দিয়েছে। ঠিক না বাড়ি জোরে বলে। কিন্তু এর আগে ওলামা একরামদের ধারণা ছিল যে এই কাজ তো আমাদের না, এ তো কঠিন কাজ, আমাদের সূরা কেরাত পড়া আমাদের জন্য সহজ, এইটি আমাদের জন্য যথেষ্ট। কিন্তু না, আমি বলবো সবচেয়ে বড় জ্ঞানী হলো ওলামা একরাম। কি ঠিক আসতে বললেন যে সবচেয়ে বড় জ্ঞানী ওলামা একরাম? বলবেন এটা কিভাবে বললেন? আমি বলবো যার কাছে কোরআন আছে সে সবচেয়ে জ্ঞানী মানুষ। ঠিক না বেটি জোরে বলেন। যার কাছে কোরআন আছে সে সবচেয়ে সম্মানিত মানুষ, যার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে তিনি সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে পাণ্ডিত্য মানুষ, সবচেয়ে সমাজ পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন মানুষ। ঠিক না বাড়ি জোরে বলেন। সালিসি ব্যবস্থার মাসআলা বললাম আমরা, আর আমরা নাকি সালিসি বুঝি না। কি কথা কন না কেন? এই যে বন্টনের কেতাব বললাম আমরা, ওয়ারিশ বন্টন, এই যে হক কিভাবে হয়, সালিসি ব্যবস্থা কিভাবে হয়, অধিকার কিভাবে বাস্তবায়ন করতে হয়, এই কেতাব বললাম ওলামা একরাম, আর আমরা বলি কিছু জানি না। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, সকল বলে আমিন। মোটামুটি একটু রাগ করছেন মনে মনে, তারপরে ক্ষমা চেয়ে নিচ্ছি, দ্বীনের জন্যই, দ্বীনের মহব্বতই বলেছি। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, সকল বলে আমিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জন্য ঘোষণা দিয়েছেন। বলবো, মুমিনের জন্য আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের মধ্যে নসিহত করেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের মধ্যে বলেন, তোমরাই সফলতা অর্জন করবে, তোমরাই বিজয় অর্জন করবে, তোমরাই সফলতা অর্জন করবে, তোমরাই বিজয় অর্জন করবে। শর্ত হলো একটা, যদি তোমরা মুমিন হও। কি হও জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, যদি তোমরা মুমিনের খাতায় নামটা লেখায় দিতে পারো, যদি তোমরা মুমিনের খাতায় নামটা লেখায় দিতে পারো, যদি তোমরা মুমিন হতে পারো, মুমিন কখনো হোঁচট খায় না, মুমিন কখনো পরাজয় হয় না। কারণ মুমিনের সাথে দুনিয়ার কেউ যদি না থাকে, যিনি আছেন তার নামটা কি জোরে আওয়াজ দিয়া বলেন? আল্লাহ থাকলে কোনো টেনশন আছে নাকি? কথা কয় না কেন? তাহলে আমাদের সাথে কে আছেন? শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলেন, কে আছেন আমাদের সাথে? কে আছেন জোরে বলেন। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। তাহলে আল্লাহ যদি থাকে তাহলে বদরের প্রান্তরে সংখ্যায় কম হলেও বিজয় আমার আল্লাহ দিয়ে দেয়। মুসলমানের অস্ত্র কম, মুসলমানের সংখ্যায় কম, মুসলমানের অর্থের দিক থেকে কম, মুসলমানের শক্তির দিক থেকে কম, মুসলমান অর্থনৈতিকভাবে দুর্বল, অস্ত্রের দিক থেকে দুর্বল, লোকের দিক থেকেও দুর্বল। কিন্তু তারপর ইতিহাস খোঁজ করলে দেখা যায় মুসলমানের বিজয়ের সংখ্যা বেশি, কাফেররা সব দিক থেকে সম্পন্ন থাকার পরেও, স্বয়ং সম্পন্ন হওয়ার পরে তাদের বিজয়ের সংখ্যা কম। ঠিক না বাড়ি জোরে বলেন? কারণ বিজয় শক্তির মাধ্যমে হয় না, বিজয় অস্ত্রের মাধ্যমে হয় না, বিজয় অর্থের মাধ্যমে হয় না, বিজয় দান করেন কে? জোরে আওয়াজ দিয়ে বলেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তাহলে বন্ধু জবাব হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নির্দেশনা অনুযায়ী আমরা যারা আছি আমাদের সবাইকে পরিপূর্ণ মুমিন হওয়ার দরকার আছে না নাই? নামে তো সাইনবোর্ডে মুমিনের অভাব নাই, সাইনবোর্ডে মুমিনের অভাব নাই, কিন্তু সময় মতো ডাক দিলে মুমিন আর খোঁজ করে পাওয়া যায় না। মুমিনের তো আমাদের সমাজে অভাব নাই, সবাই আমরা মুমিন দাবি করি, কিন্তু রসুলের আদর্শ বাস্তবায়নের ক্ষেত্রে যদি লোক ডাক দেওয়া হয় তখন আর লোক পাওয়া যায় না। ঠিক কিনা জোরে কন? মুমিনের অভাব নাই। কোরআনের যদি অবমাননা হয় তখন যদি ডাক দেওয়া হয় তখন মুমিন কয় ওইটা তো হয়েছে আমেরিকা, ওইটা হয়েছে ভারতে।
এইগুলার মাথা খারাপ হয়েছে, এরা লাফায় বাংলাদেশে। বলে কি বলে না? জোরে বলেন। আমার মুসলমান সন্তানেরাই বলে ওটা তো আমেরিকার মধ্যে হয়েছে, এখানে বৈশা লাফায়া লাভ কি? ওইটা তো রাশিয়ার মধ্যে হয়েছে, ওইটা তো ভারতের মধ্যে হয়েছে, এইটা নিয়ে বাংলাদেশে লাফাইলে কি লাভ হবে? আমরা এটাই জানতে চাই। আমরা লাভ লসের হিসাব আমরা করি না, আমাদের মূল লাভ লসের হিসাব আমার আল্লাহ আমার উপরে কোন কাজে বেজার আর কোন কাজে খুশি। যেই কাজে আমার আল্লাহ রাজি, আমরা জীবন দেওয়ার জন্য সেই কাজ করার জন্য রাজি। শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকেও বাংলাদেশের মধ্যে এই কোরআনের আলোকে বন্ধ করার জন্য ষড়যন্ত্র আছে না নাই? কতক্ষণ না কেন? আপনি মনে করেছেন 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, তার মানে ইসলামও কায়েম হয়ে গেছে? না না, দেশ স্বাধীন হয়েছে, ইসলাম কায়েম হয়েছে, বিষয়টা এমন নয়। এখনো কিছু নাস্তিক মাথা গুঁজে বসে রয়েছে, এরা নিচে নিচে চায় কিভাবে ইসলামকে ধ্বংস করা যায়। এদের এখনো প্রচেষ্টা আছে কিভাবে বহির রাষ্ট্রের দাদা বাবুদেরকে খুশি করা যায়। যতই বলেন না কেন, যারা আছে সবাই কিন্তু হোক এইটা চায় না, কারণ এটা হলে অনেকেরই সমস্যা। কারণ সমাজের ভালো মানুষ যারা, এরা সব সময় আকাঙ্ক্ষা থাকে ইসলাম আসলে আমার জন্য সবচেয়ে বড় নিরাপত্তা। কিন্তু দুনিয়াদার যারা আছে, দুনিয়াবি কাজ যারা করে থাকে, ওই মানুষের সব সময় খেয়াল ইসলাম আসলে আমার জন্য সমস্যা, কাজে ইসলাম কিভাবে না আসতে পারে সেই শখ আমাকে আঁকতে হবে। তাহলে এক্ষেত্রে এক নাম্বার পরিকল্পনা হলো কিভাবে সমাজ থেকে কোরআনকে মিটায় দেওয়া যায়। আর কোরআনকে মিটানোর জন্য এক নাম্বার থিওরি হলো এই সমাজের মধ্যে যে দ্বীনি শিক্ষা আছে, কোরআনের শিক্ষা আছে, এইটাকে কোন পদ্ধতিতে ধামাচাপা দিয়ে দেওয়া যায়, এই পদ্ধতির জন্য এক শ্রেণীর মানুষ সমাজের মধ্যে আছে না নাই? কাজী বন্ধু, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, এজন্য আমি বলতে চাই, ওরা চায় কোরআনের শিক্ষাকে বন্ধ করে দেওয়ার জন্য, ওরা চায় কোরআনের মার্কাজকে বন্ধ করে দেওয়ার জন্য, ওরা চায় মাদ্রাসার শিক্ষাকে বন্ধ করে দেওয়ার জন্য। বলেও না, বাকিও থাকে না, নিচে নিচে গোড়া কেটে যেন মূল শিক্ষা থেকে মুসলমান সন্তান দূরে সরে যায়, সেই চেষ্টা করে সব সময় পরিকল্পনার মধ্যে তারা নিমজ্জিত রয়েছে। কিন্তু আমরা এখান থেকে একটা বিষয় জানাতে চাই, যতই পরিকল্পনা করো না কেন, তোমরা মাদ্রাসার বিরোধিতা করো, মাদ্রাসা কমে না, বরং দিন দিন বাড়ে। ঠিক না বাড়ে? জোরে বলেন। তোমরা ওয়াজ মাহফিল বন্ধ করতে চাও, ওয়াজ মাহফিল বন্ধ হয় না, বরং আরো দিন দিন বাড়ে। ঠিক না বাড়ে? জোরে বলেন। তোমরা চাও চরমোনাই যেন মানুষ না যায়, প্রয়োজনে মিথ্যা গিবা শেখায়ত কইরাও কিভাবে ফিরানো যায়, যতই চেষ্টা করো না কেন, মাঠ একটা থেকে এখন 6টা হয়েছে, সামনে 7টার প্রয়োজন হয়ে যাবে, ফিরাতে পারবে না। কারণ ইসলামের বাতি দুনিয়ার কোন মানুষের হাতে আমার আল্লাহ দেয় নাই। কোরআনের চাবিকাঠি যার কাছে, তার নামটা কি জোর আওয়াজ দিয়া বলেন। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচবো, ইসলাম নিয়ে বাঁচবো, ঠিক না বেঠিক জোরে বলেন। কারণ কোরআনের সাথে বন্ধুত্ব করলে ফায়দা আছে না নাই? আল্লাহওয়ালাদের সাথে সোহবতে থাকলে ফায়দা আছে না নাই? জোরে বলেন। কাজী বন্ধু, আমি আপনাদেরকে বলতে চাই, কতদিন দুনিয়ায় বাঁচবো জানা নাই, সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের কিন্তু বিশ্বাস নাই, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ দিয়ে বল। কাজী বন্ধুদের জন্য বলতে চাই, একদিন আমরা এখানে যারা বসা আছি, কেউ জমিনের মধ্যে ছিলাম না। আজকে আমরা যারা এখানে বসা আছি, আমরাও একদিন সবাই মাটির ঘরে চলে যাব। আমাদের কবরের কোনো অস্তিত্ব থাকবে না, আমাদের কোনো নাম গন্ধ পরিচয় কিছুই থাকবে না, আমাদের কথা কেউ স্মরণ করবে না, অনেকের কবরের চিহ্ন থাকবে না, সবাই আমরা মাটির ঘরে চলে যাব। কাজী দুনিয়ায় থাকা অবস্থায় যদি আল্লাহর সাথে, রসুলের সাথে, ইসলামের সাথে, কোরআনের সাথে যদি সম্পর্কটা লাগায় দেওয়া যায়, হয়তোবা বন্ধু আপনার আমার জানা নাই, আল্লাহর পথে যেই বান্দারা চলে তাদের বিদায়টাও আমার আল্লাহ ঈমানের হালতে কবুল করে নেয়। আর ওয়াজ মাহফিল, জিকির আজকার মাহফিল, এই দ্বীনি দাওয়াত যা বলেন না কেন, সব কিছুর মূল উদ্দেশ্য হলো ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া। কাজী বন্ধুদের জন্য আমি আপনাদেরকে বলতে চাই, এই অল্প সময় আখিরাতের জিন্দেগির জন্য কিছু সামান জোগাড় করে নেন। আজকে যারা আমরা এখানে বসছি, এখান থেকে আমরা নসিহত গ্রহণ করে বিদায় হব। আমরা সবাই কবরের বাসিন্দা, আমরা একদিন জমিনে ছিলাম না, আমার বাবা ছিল, বাবাও নেই, অনেকের দাদা দুনিয়ায় নাই, তালই নাই, বাবাও নাই, সবাই কবরের বাসিন্দা হয়ে গেছে। আমরাও আবার যেদিন কবরের দিকে পাড়ি জমাইব, হাজারো চেষ্টা করলে আর কিন্তু দুনিয়ায় ফিরে আসার মতো কোনো সুযোগ নেই। এজন্য আমি বলবো, সব সময় নেকের পরিবেশে থাকা। যেই বান্দা নেকের পরিবেশে থাকে, ওই বান্দার মৃত্যুটাও নেকের পরিবেশে হয়, ঠিক না বেঠিক জোরে বলেন। এর বাস্তব প্রমাণ আমি মুজাহিদ ভাইদেরকে বলতে চাই, আপনারাই মাহফিল আসলেই অজুহাত পেশ করেন, অগ্রহণের মাহফিলে যাব না, ফাল্গুনে যাব, আবার যদি যাই তাহলে আখিরে মোনাজাত ধরার জন্য যাব। আমি সব জায়গায় বলি, আপনাদের শিক্ষা নেওয়ার জন্য বলি, আমার আব্বা চরমোনাইয়ের একজন মুজাহিদ ছিলেন, একজন ত্যাগী মুজাহিদ ছিলেন, জীবন চলে যেতে পারে, তারপরও চরমোনাইয়ের মাহফিল কোনোদিন কামাই দেয় নাই, বরং সব সময় তার বক্তব্য ছিল এটা, আমার যদি যত অসুস্থ থাকি না কেন, প্রয়োজনে আমার লাশ চরমোনাই থেকে আসবে, তারপরও আমি মাহফিল কখনো কামাই দিব না।
আল্লাহর বান্দার এই দোয়া, আল্লাহর বান্দার এই কথা আল্লাহ এমন ভাবে কবুল করেছেন। গত ফাল্গুনের মাহফিলে যারা গিয়েছিলেন, ফাল্গুনের মাহফিলের শেষ দিন শুক্রবার সকালবেলা আল্লাহর বান্দা চরমোনাইতে ইন্তেকাল করেছিলেন। জুমার নামাজের পরে আমার আব্বার জানাজা হয়েছিল, নায়েবে আমিরুল মুজাহিদিন জানাজার নামাজ পড়িয়েছিলেন। আমার আব্বার মুখের কথা, সুস্থ অবস্থায় দেশে আসতে পারে নাই, বরং চরমোনাই থেকেই গোসল করাইয়া সাদা কাপড়ে প্যাকেট হয়ে তারপরে লক্ষ লক্ষ মানুষের জানাজা নিয়ে বাড়িতে চলে আসছেন। কিসের অজুহাত দিয়ে আজকে মাহফিল কামাই দেন? কিসের অজুহাত দিয়া তালিমি জলসা বাদ দিয়া দেন? কিসের অজুহাত দিয়া ইসলামের উপর চলাটা বাদ দিয়া দেন? হায়াতের কিন্তু গ্যারান্টি নাই, মৌতের কিন্তু কোনো বয়স নাই, কোনো সময় নাই। কাজী বন্ধু, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আজকের মাহফিলটাকে বিদায় মাহফিল মনে করে নিয়াতকে খালিস করে নেন। আর কোনোদিন আল্লাহর গোলামির বাহিরে চলবো না, নবীর তরিকার বাহিরে আর কোনোদিন চলবো না, দ্বীনি মজমা কোনোদিন কামাই দিব না, চরমোনাইয়ের মাহফিল আল্লাহওয়ালাদের মজমা কোনোদিন কামাই দিব না। কাজী বন্ধু, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের মাহফিলটা বিদায় মাহফিল মনে করে আমি আজকে দেখব এখানে যারা বসা আছেন, যেহেতু কোরআন কারিমিয়া সাকওয়াতিয়া মাদ্রাসার উদ্যোগের মাহফিল, মুজাহিদ কমিটির মাহফিল, এই কোরআনের মাহফিলে আমি কয়েকজন মানুষ এখান থেকে দেখতে চাই যারা কোরআনের বন্ধু হওয়ার আকাঙ্ক্ষা হৃদয়ের মধ্যে আছে, যাদের মনে চায় না কোরআনের বন্ধু হওয়ার জন্য আমি তাদেরকে জোর আরোপ করব না, কিন্তু কোরআনের বন্ধু হওয়ার জন্য কয়েকটা মানুষ এখানে চাই, হয়তো আজকের এই স্বীকৃতি আল্লাহ তাআলা আপনাকে কোরআনের বন্ধু হিসাবে কবুল করে নিতে পারেন। এমন কয়টা মানুষ এখানে কারা কারা আছেন যে আমরা কোরআনের বন্ধু হতে চাই, কোরআনের সাথে সম্পর্ক করতে চাই? ওই কয়টা মানুষের হাত আমি একটু দেখতে চাই, আল্লাহকে জাগায় দেখায় দেন। বুঝে শুনে দাঁড়াইছেন তো? একদম শক্ত করে দাঁড়ান, হাত জাগান, হাত জাগান, উপরে জাগান, টান টান করে জাগান। সবাই আমরা কোরআনের বন্ধু হতে চাই, সবাই বলেন কোরআনের বন্ধু হতে চাই। আলহামদুলিল্লাহ, হাত নামান। যদি কোরআনের বন্ধু হতে চান, আমি আপনাদের কাছে বলতে চাই, এই কোরআনের মজমায়, কোরআনের মাহফিলে, কোরআনের মাদ্রাসার মাহফিলে আমি এখান থেকে দেখতে চাই এমন একজন আল্লাহর বান্দা আমি এখান থেকে চাই, স্টেজ অথবা মাঠের মধ্য থেকে। অনেকের আব্বু দুনিয়ায় নাই, অনেকের আম্মু দুনিয়ায় নাই, ওই আব্বু আম্মুর কথা মনে করে তারা আজকে অন্ধকার মাটির ঘরে, কাদা মাটির মধ্যে পড়ে রয়েছে। কাজে ওই মা বাবার কথা স্মরণ করে একজন মানুষ চাই, কোন আল্লাহর বান্দা কোরআনের বন্ধু হওয়ার জন্য মা বাবার মোহাব্বতে, দ্বীনের মোহাব্বতে, আল্লাহর মোহাব্বতে।